সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই হাটের কবুতর, মুরগি, পাখির কালেকশন। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। একটা লক্ষা কবুতর রয়েছে সাদা। ভাই লক্ষা কবুতরটার চাও দাম কত?
ভাই লোক নাই, ভাই ওটা লোক নাই।
ও আচ্ছা, এখানে আমরা বাচ্চা দেখতে পাচ্ছি। এখানে ভাইয়ের কাছে রয়েছে এক জোড়া শার্টিং। ভাই কিনছেন? কত পড়ছে ভাই? 1000। প্রিয় দর্শক শার্টিং জোড়া পড়ছে 1000, ঝর্ণা শার্টিং মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে ভাইয়ের হাতে একটা কবুতর আছে দেখেন মাশাআল্লাহ
ও এটা নন নামা দিও।
খুবই সুন্দর। ওই যে ওইদিকেও বাচ্চা রয়েছে, এই যে দেখেন। প্রিয় দর্শক আজকে আমাদের হাটের পরিস্থিতি, আজকে হচ্ছে শুক্রবার। না ভাই কবুতর প্রেমী রনি। প্রিয় দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া লক্ষা কবুতর রয়েছে, একটা রয়েছে সিরাজী ব্ল্যাক কালারের আর একটা শার্টিং। মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দেখেন। প্রিয় দর্শক আপনারা আমাদের হাটে আসলে অনেক সুন্দর সুন্দর কবুতরের জোড়া সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই লক্ষা জোড়াটা কত যাচ্ছেন? 1100 টাকা। প্রিয় দর্শক এই লক্ষা কবুতরের জোড়াটা ভাই যাচ্ছে 1100 টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। মাটি খাচ্ছে দেখেন, বালি খাচ্ছে। ভাই এর আগে ডিম বাচ্চা করছে? প্রিয় দর্শক এর আগেও ডিম বাচ্চা নেওয়া হয়েছে এই জোড়া থেকে। যে সিরাজি, এই কালোটা হচ্ছে নর। মাশাআল্লাহ এখানেও কবুতর রয়েছে, এক জোড়া রয়েছে চিলা আর এক জোড়া কবুতর রয়েছে দুই জোড়া।
প্রিয় দর্শক, চলেন আমরা সামনের দিকে যাই। প্রিয় দর্শক, মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আপনারা যদি আমাদের হাটে আসেন আপনাদের পছন্দ মতো কবুতর কিনতে পারবেন। সব জাতের কবুতর পাওয়া যায় আমাদের হাটে। এই যে এখানে দেখেন একজোড়া সিরাজী, পাশাপাশি রয়েছে ঘুঘু, সাদা ঘুঘু। এখানে রয়েছে গররা কবুতর, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, মাশাআল্লাহ আমাদের হাটে অনেক আইটেমের কবুতর আছে। আপনারা এসে দামাদামি করে কিনবেন। খুবই সুস্থ সবল ভালো কবুতর। আপনাদের মাঝে আমি আমাদের হাটের কবুতরগুলো তুলে ধরার চেষ্টা করছি। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে এখানে রয়েছে একজোড়া ঝাঁক, বা এই জোড়ার নাম ঝাঁক না? গিয়ারচলি রয়েছে, সবুজ গলা রয়েছে, একটা রয়েছে বা এটা চুইনা। প্রিয় দর্শক, এখানে চিলা কবুতর রয়েছে, দেখেন
বাং এগুলো গোল্লা।
একজোড়া চিলা,
বড় ভাই, এটা বাংলা সব গোল্লা গোল্লা।
পাশাপাশি একটা রয়েছে বোম্বাই। এখানে রয়েছে ব্ল্যাক কালারের একজোড়া মুক্কি, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া।